Hello, welcome to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও ভালো আছি। আর সন্ধ্যে থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। সকালবেলা কোথাও যাওয়ার ছিল না, তাই আর কোনো রকমভাবে ব্লগ করাও হয়নি। আর আজকে যেহেতু বুদ্ধ পূর্ণিমা, তোমাদের সবাইকে জানাই বুদ্ধ পূর্ণিমার অনেক শুভেচ্ছা। আমার আর আমার শাশুড়ির নেমন্তন্ন আছে, হাজব্যান্ড গেছে ডিউটি, তাই আমি সুন্দর করে একটা শাড়ি পরে নিয়েছি। যেহেতু পুজো বাড়িতে যাচ্ছি, প্রথমে ভেবেছিলাম তো একটা চুড়িদার পরবো, তারপর বলি না শাড়িটাই পরে নিই। দেখো এই শাড়িটা পরে নিয়েছি, লাল আর ব্লু দিয়ে। এই শাড়িটা এক বছর বিবাহবার্ষিকীতে শাশুড়ি দিয়েছিল, এটাই পরে নিয়েছি, রেডি হয়ে নিয়েছি। খুব গরম করছে, আর বেশি বক বক করবো না। ঘড়িতে এখন নটা বাজে, আর ঘড়িটা দেখো জাস্ট ওয়াও লাগছে, তাই না? পুজো বাড়িতে যাচ্ছি, অনেকটা দেরি হয়ে গেছে, তাই এখন আর কোনো কথা বলবো না। বাড়িতে এসে তোমাদের সাথে ভালো করে কথা হচ্ছে।
তোমাদেরকে বললাম না বুদ্ধ পূর্ণিমায় একজনের বাড়িতে গৃহপ্রবেশ আছে, তাদের বাড়িতে চলে এসেছি। ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি। ঠাকুর ঘরটা কি সুন্দর করে সাজিয়েছে দেখো, আমার তো ভীষণ পছন্দ হয়েছে।
এখানে আর কিছু হোক না হোক, এই যে ঠাকুর ঘর হয়ে গেছে, আর কিছু দরকার নেই।
আর ছোট্টর ওপর, মানে পুরনো ঘর বাড়ি নতুন করে সাজিয়েছে, রং টং করেছে, সেখানেই আবার গৃহপ্রবেশ করেছে, তাই জন্যই আমাদের নিমন্ত্রণ করেছে।
ওটা রান্নাঘর না?
ঠাকুর ঘরটা তো অসাধারণ, পাশে দুটো ঘর, আর এই হচ্ছে কিচেন। কিচেনটা আমার খুব পছন্দ হয়েছে। এই বাড়িটায় ঠাকুর ঘরটা আর কিচেনটা আমার খুব পছন্দ হয়েছে। আর এই দেখো পাশে একটা বাথরুম আছে, অনেকটা লম্বা, ভেতরে আর ঢুকলাম না। দেখতেই পাচ্ছ এত সুন্দর লাগছে। আর ওদের শোকেসে দেখলাম খুব সুন্দর ছোট্ট ছোট্ট কিউট শোপিস সাজানো। ভাবলাম তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। আমার এই যে দেখতে পাচ্ছ এখানে কাপ প্লেট মতন আছে, কাপ আর পট, টিপট হয়তো হবে। খুব পছন্দ হয়েছে। এখানে শাশুড়ি মা আর ওই যে পাশে একজনকে দেখলে আগে, ওনার বাড়িতেই গৃহপ্রবেশ ছিল, আর ইনিও আমাদের সাথে গেছিলো। চলো মেনুতে কী আছে তোমাদের বলি, অনেক কিছুই দেখাতে পারিনি, সবাই মিলে গল্প করতে করতে খেয়ে নিয়েছি, যতটা পেরেছি তোমাদের সাথে।
তোমরা দেখতেই পেলে তখন লুচি খেতে বসেছি, তারপরও চাটনি ছিল, পনিরের তরকারি ছিল, মিষ্টি ছিল, ঠিক আছে। এগুলো আর দেখানো হয়নি, খেতে ব্যস্ত হয়ে গেছিলাম, সবাই মিলে গল্প করছিলাম। যাই হোক, বাড়িটা বেশ খুব সুন্দর করেছে। বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে পুজো হয়েছে আজকে। অ্যাকচুয়ালি পুরোনো বাড়ি নতুন করে সুন্দর করে সাজিয়ে গুছিয়েছে, গৃহপ্রবেশ মতন করলো। বুদ্ধ পূর্ণিমা ভালো আছে, সিনি টিনি দিল। মন্দিরটা খুব সুন্দর পছন্দ হয়েছে, তোমাদের কেমন লাগলো জানাবে। আর দেখানোই হয়নি, বিছানার চাদরটা চেঞ্জ করে নিয়েছিলাম সেদিনকে, সুন্দর করে চাদরটা পেতে নিয়েছি দেখো। যাই হোক চলো এখন চেঞ্জ করব। আমার ওখানে নাঙ্গু পুঙ্গু বাচ্চারা বসে আছে, ওদের ঘুম পাড়াতে হবে, গাটা ধোবো। যদিও আজকে খুব একটা গরম লাগছে না, মানে রাস্তা দিয়ে গেলাম শাড়ি পরে ভেবেছিলাম খুব কষ্ট হবে, কিন্তু অতটা কষ্ট হয়নি, তাই অসুবিধা হয়নি। যাই হোক চলো আবার কাল সকালবেলা তোমাদের সাথে দেখা হচ্ছে।
দুপুরবেলা সকালবেলা তোমাদের সাথে সেরমভাবে কোনো রকম কথা হয়নি। এখন অনেকটাই রাত্রি হয়ে গেছে, ভাবলাম ভিডিওটা করবো কিনা ভাবছিলাম। তা হাজব্যান্ড একটু বেরিয়েছিল, ও ফোন করে বলল যে যাচ্ছি একটু বেরাবো, জাস্ট এমনি লং ড্রাইভে যাচ্ছি। ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। একটা কুর্তি পরে নিয়েছি, হালকা পাতলা একটু রেডি হয়ে নিয়েছি, ঠোঁটে লিপস্টিক আর কাজল ছাড়া কলকাতার লোকেরা বেরোয় না, তাই আমিও এখন শিখে গেছি, আমিও বেরিয়ে পড়েছি। আর আমার গিরিসোনারাও এখন ঘুমো ঘুমো করবে, কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, সাড়ে নটা, আর রাতের কলকাতা অনেকদিন পর যাচ্ছি দেখতে। চলো তাহলে বেরিয়ে পড়ি, আর পারলে তোমাদের সাথেও শেয়ার করবো। চলো দেখতে থাকো।
আমি আর হাজব্যান্ড প্রথমেই ঢুকেছিলাম মিয়া অমরেতে, তো ওখান থেকে দুজনে দুটো চিকেন ইন্টারনেট খেয়ে নিয়েছি। আর ভিডিও করা হয়ে ওঠেনি, খেতেই ব্যস্ত ছিলাম, খুব খিদে পেয়ে গেছিলো। সেই দুপুরবেলা কত তাড়াতাড়ি ভাত খাওয়া হয়ে গেছে তাই জন্য। আর এখন দেখো দুজনে মিলে বেরিয়ে পড়েছি লং ড্রাইভে। অনেকটাই রাত্রি হয়ে গেছে, প্রায় ঘড়িতে দশটা বাজে। রাস্তাঘাটটা দেখতে পাচ্ছ, তাই জন্য কত ফাঁকা ফাঁকা। আজকে যেহেতু ছুটির দিন তাই জন্য রাস্তাঘাটটা আরও বেশিই ফাঁকা। যাই হোক, তবুও মানুষজন আছে। আর এইটা যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বাইপাসের রাস্তা। এত সুন্দর এই রাস্তাটা, আমরা সুযোগ পেলেই কখনো ঘোরার কথা উঠলেই আমরা বেরিয়ে পড়ি এই রাস্তাটার উদ্দেশ্যে। এত নিরিবিলি, এত সুন্দর রাস্তাটা দেখতে দারুণ লাগে। আর সামনে দেখো ওই যে ওয়াচ টাওয়ার, ওটাও খুব সুন্দর লাগে দেখতে।
লং ড্রাইভ ঘোরা কমপ্লিট, শুধু হাজব্যান্ড আইসক্রিম খাওয়ায়নি, কি আর করা যাবে। যাই হোক বাড়ি চলে এসেছি, এসে চেঞ্জ করে নিয়েছি। আর বাইরে বেশ সুন্দর হাওয়া দিচ্ছে, বেশ ভালো লাগছিল রাত্রেবেলা, চারিদিকটা ফাঁকা ফাঁকা। যাই হোক এখন লিপস্টিক আর কাজলটা তুলবো, তারপর ডিনার করব। আর রাত্রেবেলা গরমের জন্য ঘুম একদম হচ্ছে না, তোমাদের কাদের এরকম অসুবিধা হচ্ছে অবশ্যই জানিও। যাই হোক চলো ঝটপট এখন ডিনারটা কমপ্লিট করি। ভাবলাম ডিনার করতে তো যাবোই, তার আগে ভাবলাম কিছু জিনিস এসছে ফ্লিপকার্ট থেকে, দুদিন হয়ে গেছে সময় পাচ্ছি না তোমাদেরকে দেখানোর, তাই ভাবলাম এখন দেখিয়ে দিই। এই দেখো হার অর্ডার করেছিলাম দুটো, পাল, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখো এটা সিঙ্গেল আছে, আর এর সাথে দুটো বসা কানের দিয়ে দিয়েছে, এই দেখো ছোট ছোট। আচ্ছা আর একটা আছে ডবল, খুব পছন্দ হয়েছে আর বেশ কম দামে পেলাম। এটা মিশো থেকে নিয়েছিলাম, তোমরা সবাই জানো মিশোতে অনেক কম দামে সব জিনিস পাওয়া যায়। দেখো এই হচ্ছে এর কানেরটা, কানেরটা খুব সুন্দর, আমার তো বেশ পছন্দ হয়েছে। আর এই হচ্ছে ডবল, সিম্পল শাড়ির সাথে পরলে দারুণ লাগবে। আর দুটো মঙ্গলসূত্র নিয়েছি, মঙ্গলসূত্রগুলো আমার দারুণ পছন্দ হয়েছে। আর সব থেকে পছন্দ হয়েছে এই কিউট একটা বক্স দিয়েছে। প্রথমে তো দেখাই যেটা আমার সব থেকে পছন্দের, দুটো আটকে গেছে।
এই একটা সমস্যা, খালি আটকেই যায়। এই দেখো, দেখেছো কি সুন্দর লাগছে তাই না? এই দেখো জিনিসটা পুরো এরকম যাচ্ছে। আমার তো বেশ বেশ পছন্দ হয়েছে, দারুণ লাগছে। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানাবে। আর কোন মঙ্গলসূত্রটা তোমাদের সবথেকে বেশি ভালো লাগলো সেটা কিন্তু একদমই জানাতে ভুলো না। আর আছে এই একটা, এটাও বেশ ছোট্টর মধ্যেই আছে, বেশি লং নয়, অল্প কমের মধ্যেই আছে। এই দেখো, আর স্টোনগুলো খুব সুন্দর একদম জ্বলছে। এই দেখো স্টোন, দারুণ লাগছে দেখতে, তাই না? আচ্ছা এবার দেখাই, মায়ের একটা শাড়ি পছন্দ হয়েছিল, মা আমাকে বলেছিল মা ওখান থেকে কিনে দিতে, তো এখান থেকেই কিনে নিয়েছি। আমার একটা আছে আহ বেগুনি কালারের, ঠিক আছে। আর মায়ের জন্য দেখো হালকা গ্রিন কালারের নিয়েছি। না এটা জামাই ষষ্ঠীর একদমই গিফট না, জামাই ষষ্ঠীর গিফট তো আগেই কেনা হয়ে গেছে। তোমরা যারা আগে ব্লগে দেখেছো তারা তো দেখেই নিয়েছো, আর যারা এখনো পর্যন্ত দেখোনি তারা একেবারে জামাই ষষ্ঠীর ব্লগেই দেখতে পাবে, ঠিক আছে। এবছর খুব শখ গেছিলো তাই মাকে ওটা গিফট করেছি, ঠিক আছে। কেমন লাগছে কালারটা অবশ্যই জানি, আমার বেশ পছন্দ হয়েছে। খুললাম না, এমনিই তোমাদের দেখিয়ে দিলাম, তোমাদেরকে দেখানো হচ্ছিল না তাই জন্য ভিডিওটাও শেষ করা হচ্ছিল না। যাই হোক চলো এখন ঝটপট ডিনারটা কমপ্লিট করি, ঠিক আছে।
আজকে রাতে ডিনারের মেনুতে আছে পরোটা, আছে আলুর দম, আর আছে সুজি আর বেগুন ভাজা, যেটা আমি খাইনি। চলো ঝটপট তাহলে ডিনারটা কমপ্লিট করে নিই।